নমস্কার, কেমন আছেন? আমার নতুন দিনে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। যারা আমার ভিডিওগুলো রোজ রোজ দেখছেন তারা তো এতদিনে জেনেই গেছেন যে কদিন আগে আমার জন্মদিন গেছে। জন্মদিনের পুরো দিনটা আগের দিন রাত্রির বারোটা থেকে পরে সারা দিন আমি কিভাবে কাটিয়েছি তার ভিডিও তো আমি পোস্ট করে দিয়েছি। সেটা নিশ্চয়ই আপনারা আমার ভিডিও যারা যারা দেখেছেন দেখে বুঝে গেছেন যে আমার জন্মদিনটা আমি কাদের সাথে কাটিয়েছি, কিভাবে কাটিয়েছি, সবটাই আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি। তা এখন কথা হলো, জন্মদিন হলে জন্মদিন হলে তো শুধু কেক কাটা, পায়েস খাওয়া, বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা দেওয়া, সময় কাটানো, রেস্টুরেন্টে যাওয়া, এটাই তো নয়। জন্মদিনের আরেকটি বিশেষ পাওনা হচ্ছে যে জন্মদিনে কি কি গিফট পেলাম। তা সেই কি কি গিফট পেয়েছি সেইগুলো তো আর ওই ভিডিওতে দেখাতে পারিনি। তা সেই গিফটগুলো আমার ইচ্ছে আপনারা একটু দেখুন যে আমি কি কি গিফটে পেয়েছি। তবে একটা কিন্তু আমি ভিডিওতে দেখিয়েই দিয়েছি, সেটা আপনারা খেয়াল করতে পেরেছেন কি না আমি জানি না। আমি জন্মদিনের দিন যে শাড়িটা আমি সন্ধেবেলায় পরে রেস্টুরেন্টে গেছিলাম, ওই শাড়িটা, ওই সুন্দর শাড়িটা আমার মেয়ে আমাকে গিফট করেছে জন্মদিনে। সে যেখানে থাকে সেখান থেকে বাই পোস্ট ওটাকে পাঠিয়েছে এবং ওকে খুশি করার জন্য এবং আমি নিজেকে খুশি করার জন্য আমার জন্মদিনের দিন আমি ওই শাড়িটা পরেছিলাম। আমার মেয়েও খুশি, আমিও খুশি, আমরা দুজনেই খুশি। তাহলে চলুন দেখিয়ে দিই আমি জন্মদিনে কি কি গিফট পেয়েছি। একটি বিশেষ কথা, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম Mitra r Katha। ভিডিওটা দেখে শেষ করে শেষ পর্যন্ত দেখে ভিডিওর তলায় আপনার মতামত লিখে জানাবেন। আমার ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে, এডিটিং কেমন হচ্ছে, আমার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগছে, সবটাই ভিডিও শেষে আপনারা একটু লিখে জানাবেন। চলে এসেছি আমার জন্মদিনে পাওয়া সমস্ত গিফটগুলোকে নিয়ে। এবার এক এক করে আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখে বলুন কেমন হয়েছে আমার গিফটগুলো। আপনারা বললে আমার ভালো লাগবে। তাহলে দেখাই, প্রথম গিফট যেটা দেখাই সেটা আমার মেয়ে যেটা দিয়েছে আমাকে, সেটা তো একবার আপনাদের দেখিয়েই দিয়েছি। তাও এখন যখন সব গিফটগুলোকে নিয়ে বসেছি, এখন তাহলে আরেকবার দেখিয়ে দিই মেয়ের কাছ থেকে মেয়ে আমাকে কি গিফট দিয়েছে। আমার মেয়ে এই সাত মাস হলো চাকরি পেয়েছে। এর আগেও আমাকে একটা একটা মুক্ত সেট দিয়েছে, যেটা আমি পুজোর সময় পরেছিলাম। আর এখন যেটা দিয়েছে জন্মদিনে, যেটা দিয়েছে, যেটা এই সুন্দর শাড়িটা আমার মেয়ে আমাকে দিয়েছে। শাড়িটা অসাধারণ দেখতে, শাড়িটা দারুণ দেখতে, শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। মেয়ে একটা চাকুরিরতা মেয়ে তার মাকে চাকরি পাবার পরে প্রথম জন্মদিনে এই গিফটটা দিয়েছে। আমার মেয়ের এই সুন্দর গিফটটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি এটা পরেও ফেলেছি, পরে আপনাদের ছবিও দেখ তুলে দেখিয়ে দিচ্ছি। তবে এই ভিডিওটা আমি যখন পোস্ট করব তখন কিছু ছবি, স্টিল ছবি আমি এই ভিডিওটার মধ্যে অ্যাড করে দেবো, আপনারা দেখবেন গিফটের সাথে যে গিফটটা পরে কীরকম লাগছে। আচ্ছা, এরপরে চলে আসছি আমি নিজে নিজেকে কি গিফট দিয়েছি জন্মদিনে, সেটাও তো শুনুন, সব থেকে নিজেকে গিফট দিতে হবে, নিজেকে খুশি রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সময় দিতে হবে, যেটা আমরা মেয়েরা সাধারণত করি না, এটা আমরা ভুল করি। কিন্তু এখনকার দিনে সাইকোলজিস্টরা বলছে যে তুমি আগে নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, নিজেকে গিফট দাও। তুমি যত বেশি নিজেকে ভালোবাসতে পারবে তত তুমি তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন, তোমার বাবা মা, দিদি সবাইকে তুমি ভালোবাসতে পারবে। আর আগে তুমি নিজেকে ভালোবাসো, নিজেকে খুশি রাখো, নিজেকে সময় দাও। তাই নিজেকে খুশি দেওয়ার জন্য, নিজেকে আনন্দ দেওয়ার জন্য আমি নিজেকে গিফট দিয়েছি এই যে এই ডার্ক চকলেটটা। আমি ডার্ক চকলেট খাই, সুগার ফ্রি ডার্ক চকলেট। আমি যেহেতু মিষ্টি খাই না, তাই এখন বাজারে এসেছে সুগার ফ্রি ডার্ক চকলেট। এই ডার্ক চকলেটগুলো আমি নিজেকে গিফট দিয়েছি, একটা দুটো, এটা একটা ফ্লেভার আছে, এটা আর একটা ফ্লেভার আছে, এই যে তিনটে, এটা হচ্ছে বড়। এই চারটে গিফট আমি নিজে নিজেকে দিয়েছি আমার জন্মদিনে। আচ্ছা, এবার চলে আসছি আমার বন্ধু কাম বোন। আমি যে আবাসনে থাকি সেই আবাসনের বন্ধু কাম বোন নবনীতা। নবনীতা, শীত আসছে এবং আমি একটু শীতে একটু আমার মানে এই এই মাফলারটা দিয়েছে, মাফলার ঠিক বলবো না, এটা একটা স্কার্ফ দিয়েছে, মাথা, কলা, গলা, কান এগুলো ঢাকা যায়। এই স্কার্ফটা এই স্কার্ফটা খুব সুন্দর হয়েছে, পুরো খুলে দেখাচ্ছি। শাড়িটা অনেক বড় বলে খুলে দেখাতে পারিনি, এটা ছোট বলে আমি খুলে দেখাচ্ছি। দেখুন দারুণ, এটাও আমি পরে ফেলেছি জন্মদিনের দিন, এটাও আমি পরে ফেলেছি। নবনীতা নবনীতা যদি এই ভিডিওটা দেখে থাকে, নবনীতাকে বলছি, নবনীতা তোর গিফটটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি পরেছি এবং আমি সারা শীতকাল যেখানে যেখানে যাব আমি অন্যান্য পোশাকের সঙ্গে সঙ্গে এইটাও আমি ইউজ করব, যাতে তুই দেখে খুশি হোস, আনন্দ হোস যে আমার গিফটটা, তোর দেওয়া গিফটটা আমি ভীষণভাবে এনজয় করেছি। আচ্ছা, এইবার আমরা হচ্ছি দুই বোন, আমি এবং আমার দিদি। আমার দিদি আমাকে জন্মদিনে দিয়েছে এই সুন্দর ব্যাগটা, এই সুন্দর ব্যাগটা আমার দিদি আমার জন্মদিনে দিয়েছে। আর বাবা মার তো বয়স হয়েছে, বাবা মা তো কিছু কিনে দিতে পারে না, বাবা মা টাকা দিয়ে দিয়েছে, কিছু কিনে নেওয়ার জন্য বাবা মা টাকা দিয়ে দিয়েছে। এইবারে সব শেষে আসি যার প্রসঙ্গে, যে হচ্ছে আমার জীবনসঙ্গী, লাইফ পার্টনার, যার সঙ্গে এতগুলো বছর আমি কাটিয়েছি এবং আগামীতে আরও অনেকগুলো বছর কাটাবো। তাই সে আমাকে আমার জন্মদিনে কি গিফট দিয়েছে। এখন শীতকাল, মানে শীতের পোশাকটাই এখন মোটামুটি সবাই গিফট দেয়। তা আমার পার্টনার আমাকে বলেছিল শাড়ি কিনতে, তা আমি বলেছি পুজোতে তো শাড়ি কিনেছি, এই মুহূর্তে আমার শাড়ির আর দরকার নেই, এই মুহূর্তে আমার দরকার একটা হুডির। এখন কলকাতায় খুব একটা ঠান্ডা সেরকম পড়ে না, সোয়েটার চাদর খুব একটা কিছু লাগে না। আর এখন হুডিগুলো হুডিগুলো একটা পরলে আপনাকে আর কিছুই নিতে হবে না, ওর সঙ্গে টুপি, গলা ঢাকা, শরীর ঢাকা সবটাই হয়ে যায়। তাই আমি বললাম আমি তাহলে জন্মদিনে একটা হুডি নেব। তাই আমি শ্রীনিকেতন থেকে কিনেছি এই হুডিটা। এই সুন্দর হুডিটা আমি কিনেছি মন্টেকার্লোর ব্র্যান্ডের। এই হুডিটা আমি শীতকালের জন্য কিনেছি। এই শীতকালটা আমি এই হুডিটাই পরবো, আমার পছন্দ হয়েছে এবং এটা ভীষণ ইউজফুল, প্রচণ্ড ইউজফুল আমার এবছরের জন্য। কারণ আমার যে হুডিগুলো ছিল সেগুলো একটু পুরনো হয়ে গেছিলো, কাচতে কাচতে একটু রঙও চলে গেছিলো, তাই এবছরের জন্য আমি এটা কিনলাম। আমার গিফটগুলো আপনাদের কেমন লাগলো? এই যে মেয়ে যে গিফটটা দিয়েছে, যেটা আগে দেখালাম ভিডিওর প্রথমেই যেটা দেখিয়েছি, সেই শাড়িটাই পরেছি। দেখুন পরে আমাকে কেমন লাগছে, আপনারা একটু জানান মেয়ের দেওয়া গিফট পরে আমাকে কেমন লাগছে। আমার আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক কমেন্ট করে দেবেন। আর আজ তাহলে এই পর্যন্ত, অপেক্ষায় থাকুন আমার পরের ভিডিও। ততদিন সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন আর নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।